তো বন্ধুরা, এই গরমে কাঁচকলার রুই মাছের ঝোলটা পাতলা করে রান্না করেছি, হয়েও গেছে, এবার নামিয়ে দেব। আপনারাও এই গরমে এরকম পাতলা করে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে হালকা পাতলা তরকারি শরীরের পক্ষে ভালো। তাই আমি আজকে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
ভাজা মশলা বানিয়ে নেব। এখানে আছে 4টে লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে। জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ভাজা মশলাটা বেটে নেব। ভাজাটা খুব সুন্দর হয়েছে, এবারে বাটা হয়ে যাচ্ছে একসাথে।
আলু কেটে নেব,
বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
কাঁচকলা কেটে নেব,
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা, আবার একটা নতুন উনুন বানানো হয়ে গেছে, দেখুন। কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দেব। এইবার মাছগুলো উল্টে দেব। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। এই দেখুন, ঠিক এরকম করেই মাছটা ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো ওই তেলে। বন্ধুরা, আলুগুলো ভাজতে ভাজতে আলুটা সেদ্ধই হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলা তো তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য একটু পরেই দিচ্ছি। আর কাঁচকলাটা ধোয়ার সময় বন্ধুরা অবশ্যই একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু কষটা বেরিয়ে যায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এক চামচ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা। মাছে একটু আদা দিলে ভালো হয়। সামান্য একটু জল দিয়ে দেবো। আদাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এই দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো গরম জল। বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার তরকারিটা ঢেলে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা একটু কমই দেব। গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা, গোটা জিরে। এবার সোমবারা দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা মশলা। তো বন্ধুরা, এই গরমে কাঁচকলার রুই মাছের ঝোলটা পাতলা করে রান্না করেছি, হয়েও গেছে। এবার নামিয়ে দেব। আপনারাও এই গরমে এরকম পাতলা করে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে।